নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুজি আর সেদ্ধ আলুর দারুণ মজাদার নাস্তার একটি রেসিপি। এর জন্য সবার প্রথমে কড়া বসিয়ে কড়াতে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়ে তেল হালকা গরম হওয়ার পর দিয়ে দিয়েছি সামান্য একটু জিরে আর একটা ছোট পেঁয়াজ। পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি, তারপর পেঁয়াজটাকে হালকা একটু ফ্রাই করে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এবার তার পরে দিয়ে দিলাম 1 চামচ আদা আর 1 চামচ রসুন। আদা আর রসুনটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে থেতো করেও নিতে পারেন। এবার সমস্ত মশলাটা হালকা একটু ফ্রাই করে নেব, যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখুন, আমি এখানে এগুলোকে 30 সেকেন্ডের মতন ফ্রাই করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, একেবারে কমন গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেব জিরে গুঁড়ো। সবগুলো মশলা আমি হাফ চামচ করে দিয়েছি চা চামচের। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার মশলাগুলোকেও হালকা একটু ফ্রাই করে নেব। এই সম্পূর্ণ কাজটি গ্যাসের আঁচকে লোতে রেখে করে নিতে হবে। তো দেখুন, মশলাটা খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। তো মশলাটা খুব ভালোভাবে এখানে আমি ভেজে নিয়েছি এই 10 থেকে 20 সেকেন্ডের মতন। তারপর এখানে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা দেওয়ার পর কোনোভাবে কিন্তু আর ভাজা যাবে না, ধনে পাতাটা পুড়ে গেলে নাস্তাটা একেবারে খেতে ভালো লাগবে না। তারপর এখানে দিয়ে দিলাম আমি জল। এখানে ছোটো বাটির 2 বাটি আমি জল অ্যাড করে দিয়েছি। জলটাকে এবার খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, ঝাল আর লবণটাকে ব্যালেন্স ঠিক রাখার জন্য এখানে দিয়ে দিতে হবে চিনি। আমি এখানে চা চামচের 2 চামচ চিনি দিয়ে দিলাম। আর এই নাস্তাটা খেতে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে খুব ভালো লাগবে। এবার এই জলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তারপর আমরা চলে যাব পরবর্তী ধাপে। এবার দেখুন, জলটাকে আমি 1 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। জলটা যখন এইভাবে টকবক টকবক করে ফুটতে আরম্ভ করবে তখনই এখানে দিয়ে দিতে হবে সুজি। তো দেখুন, এখানে আমি 2 বাটি জল নিয়েছি আর সেই বাটিরই 1 বাটি দিয়ে দিলাম সুজি। জলটা যখনই ফুটতে আরম্ভ করবে তখনই কিন্তু এখানে সুজিটা দিতে হবে। সুজি দেওয়ার পর দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে কিন্তু নাড়িয়ে দিতে হবে, নাহলে সুজিটা দলা পেকে যাবে। দলা পেকে যাওয়ার আগে এইভাবে অনবরত নেড়ে সুজিটাকে একটা ডোতে তৈরি করে নিতে হবে। বন্ধুরা, এই সুজির ডোটাকে আমি এবার আপনাদের 2 মিনিট পর দেখাচ্ছি। দেখুন, ডোটা খুব সুন্দর কিন্তু টাইট হয়ে গেছে আর একটা মণ্ড মতন তৈরি হয়ে গেছে, কড়া থেকে ছেড়ে দিয়েছে, খুব সুন্দর একটা ডোতে রেডি হয়ে গেছে। আমি আর এই সুজির ডোটাকে কোনো রকম শুকনো করব না, এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও একটু শক্ত হয়ে যাবে। এই অবস্থায় সুজির ডোটাকে কিন্তু এখন নামিয়ে নিতে হবে।
একবার হলেও আপনারা এইভাবে সুজির do ready করে নাস্তার রেসিপিটি বানিয়ে নেবেন, ঠিক আমি যেমন করে এই নাস্তার রেসিপিটি বানিয়ে দেখাবো। এবার এই সুজির ডোটাকে আমি নামিয়ে নেওয়ার জন্য এখানে একটা থালা নিয়েছি, থালার মধ্যে সুজির ডোটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার এই সুজির ডোটাকে খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে আর একটু ঠান্ডা করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে 2 মিনিট পর ফিরে এসেছি। সুজির ডোটা কিন্তু পুরোপুরি ঠান্ডা না হলেও হাত দেওয়া যায় এমন অবস্থায় এখানে আমি বাকি উপকরণ অ্যাড করে দেব। এখানে আমি একটা বড় সাইজের সেদ্ধ আলু নিয়েছি। এই সেদ্ধ আলুটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। সেদ্ধ আলু আর সুজি দিয়ে আজকের এই নাস্তার রেসিপি দুর্দান্ত স্বাদের কিন্তু বানাতে চলেছি। তো এবার দেখুন, গ্রেট করে দেওয়া সেদ্ধ আলুর সঙ্গে বার্নিংটা যাতে খুব ভালোভাবে হয় এর জন্য বড় চামচের 2 চামচ দিয়ে দিলাম ময়দা। আপনাদের হাতের কাছে ময়দা না থাকলে রেগুলার যে আমরা রুটি খেয়ে থাকি রুটির জন্য সেই আটাও কিন্তু আপনারা দিতে পারেন বা চালের গুঁড়োও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তো এখানে আমি এই যে ডোটা দেখুন কত সুন্দর নরম তুলতুলে করে কিন্তু তৈরি করে নিয়েছি ময়দার সঙ্গে মেখে। এবার এই ডোর থেকে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে, তবে রুটির থেকে একটু বড় করে লেচি কেটে নিতে হবে। দেখুন এরকম সাইজ করে আমি এখানে লেচিটা কেটে নিয়েছি। তারপর কিচেন স্ল্যাবটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে হালকা একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। এই লেচির এপিট ওপিট খুব ভালোভাবে ময়দা মেখে এটাকে আমি এবার রুটির মতন করে বেলে নেব। তবে বন্ধুরা, রুটির মতন অতটাও পাতলা নয়, আবার পরোটার মতন অতটাও মোটা নয়। যেহেতু সুজি আর কাঁচা আলু মিডিয়াম মোটা করে এটাকে বেলে নিতে হবে। তো দেখুন এখানে আমি আর মোটা বা পাতলা করব না, এরকম মোটা করে আমি এই পরোটাকে বেলে নিয়েছি। এবারে এই পরোটাকে ফ্রাই করার জন্য আমি আগে থেকে তাওয়া বসিয়ে তাওয়াটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর হালকা একটু সাদা তেল আমি এই তাওয়ার মধ্যে লাগিয়ে নিলাম। এবার যে বেলে রাখা পরোটা আমি এই দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হওয়ার পর পরোটার একটা সাইড খুব ভালোভাবে ছেঁকে নেওয়ার পর এটাকে উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার পর আরও সামান্য একটু তেল এই পরোটার চারিদিকে ছড়িয়ে দিতে হবে। খুব খুব সামান্য তেলে এই পরোটাগুলো ভাজা হয়ে যায়, খুব বেশি তেলেরও দরকার হয় না। আর এই পরোটার রেসিপিটা আপনারা স্কুলের টিফিন বক্সে বা অফিসের লাঞ্চ বক্সেও কিন্তু প্যাক করে দিতে পারেন। তো দেখুন পরোটার দুটো সাইডই এবার উল্টে পাল্টে খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে আমি এখানে ভেজে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু পরোটাকে কম বেশি করে ভেজে নিতে পারেন।
একবার হলেও বাড়িতে এই সেদ্ধ আলু আর সুজি দিয়ে এই পরোটার রেসিপিটি বানিয়ে দেখবেন, খেতে ভীষণই মজাদার হয়। এটা টমেটো সস বা হালকা সবজি ফ্রাইয়ের সঙ্গে কিন্তু আপনারা এটা খেতে পারেন। তো দেখুন, এখানে আমি সমস্ত পরোটাগুলো ভেজে নামিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা, আজকের এই পরোটার রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা কালো বেল আইকনটা বাজিয়ে দেবেন, এতে সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজ আসছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।